এ গোপালকে কিছু খাওয়াবি না নাকি?
খাওয়াবো, ভেঙে দেবো।
কি খাওয়াবি?
ভাঙতো না, খুললা যাবে, ভাঙতো।
এই গোপাল কি করছে তোদের?
বসে আছে দেখো, দেখো তুমি ভেঙে যত সব পাকনামি
হুম হুম।
দে গোপালকে কিছু খাওয়ালি না? গোপালকে ঘুরতে নিয়ে এসছিস।
তোলা হবে দেবো কিন্তু।
কি ওটা কি ভাঙছো কি করে? দেখি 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 কতটা ভেঙেছে দেখি ঝুড়িটা। ই বাবা একটুখানি। ঠিক আছে ঠিক আছে, আমি কিনে দেবো, থাক থাক, তোর গোপালকে আমি তোর গোপালের ঝুড়ি কিনে দেবো। এদিকে তাকা, কিনে দেবো বলেছি।
না লাগবে না।
হ্যাঁ দেবো দেবো।
কি আছে এগুলো?
আর ওখানে নোংরা আছে, হাত দেয় না।
দেখো কত সুন্দর উতুল পুতুল করছে। এগুলো আমার হেভি লাগে এই গাছটা।
থাক থাক থাক, নোংরা আছে, জামা নোংরা হবে।
না হবে না, কি মজা লাগছে, কি মজা।
কথা বললে শুনিস।
না শুনবো না, শুনবো না, শুনবো না, এই গাছটা আমার। ওই দেখো হাতি যাচ্ছে, কত সুন্দর দুটো। আমার ভয় লাগছে হাতিগুলো দেখে, না তো হাতিগুলো দেখে আমার ভয় লাগছে খুব জোরে। ও বাবা আমি পালাই এখান থেকে। কোথায় যাবো? হাতি দুটো কেন?
চল সোনামণি।
না যাই গা তাহলে, টাটা, জায়গা।
কেন? এদিকে আয়, ওদিকে যায় না। না না ওদিকে যায় না। খাবি না কিছু?
হ্যাঁ খাবো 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 চকলেট।
কি খাবি? চকলেট।
ও গাইস ফুলটা কত সুন্দর, আমি নেবো এই ফুলটা, যদি নিতে পারি, নিতে দিলেই নেবো, নাহলে নেবো না। ফুলটা কি সুন্দর দেখো, গাছ কত এখানে, এই একটা গাছ গাঁদা ফুল, এই একটা গাঁদা ফুল, এই গাঁদা ফুল, নানান রকম গাঁদা ফুল গাছ। দেখো কত সুন্দর গাঁদা ফুল, এই ফুলটা কি সুন্দর ফুটে রয়েছে।
হুম।
হ্যাঁ দেখো আমার খুব সুন্দর লাগছে। হ্যাঁ জানো ফুল গাছগুলো কত সুন্দর হয়।